আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি খামারের গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এবং ঘর কিভাবে তৈরি করবেন এবং ঘরের মেঝের যে ফ্রেম এবং প্লাস্টিক সেট কীভাবে করতে হয় সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটার সঙ্গে আপনারা থাকবেন আমার সাথে। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই, ছাগল ভেড়ার ঘর কেমন হওয়া উচিত? বাসস্থান যদি পরিষ্কার, দুর্গন্ধ মুক্ত, উষ্ণ বায়ু আলো প্রবেশ করতে না পারে তাহলে সেটি আদর্শ ছাগলের ঘর হয় না। ছাগল আসলে গোবরযুক্ত, স্যাঁতসেঁতে, আবদ্ধ ঘর, অন্ধকার এসব পরিবেশ পছন্দ করে না। ছাগল এসব পরিবেশে অসুস্থ হয়ে যেতে পারে। তো আজকে আমি দেখাবো যারা নতুন করে খামার করতে যান তাদের জন্য ছাগলের বৈজ্ঞানিক উপায়ে আদর্শভাবে যেভাবে ঘর তৈরি করে। দেখেন মাঝখানে থাকবে এরকম, যাতে বাহিরের আলো বাতাসগুলো ভিতরে আসতে পারে, ভিতরের আলো বাতাস বাইরে যেতে পারে। তাতে কি আর এটা অবশ্যই 2.5 ফিট উচ্চতায় হাইট দিতে হবে মাচাটা যখন করবেন, তাহলে ছাগলের গোবর, প্রস্রাব, মলমূত্রগুলো নিচে পড়ে। দেখেন নিচের অংশটা দেখাই, এইভাবে অ্যাঙ্গেল দিয়ে এবং নিচে খুঁটির সাহায্যে এটা মাচা সিস্টেম করবেন। আর এই দেখেন এইভাবে লো পিন দিয়ে আটকাই দেওয়া আছে, তাতে কি নিচ থেকে শিয়াল বা অন্য কোনো হিংস্র প্রাণী আক্রমণ করে আপনার ভালোবাসার প্রাণীগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। আর আপনারা যে ম্যাটটি, floor mat টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজের একটি ম্যাট। এবং এই ম্যাটগুলোর বর্তমানে আগে ছিল 550, এই মুহূর্তে এটি মূল্য পড়বে 520 টাকা। তারপরে আপনারা যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব আমরা। দেখেন অ্যাঙ্গেলগুলো সেট আপটা কীভাবে করা হয়েছে। চারোদিকে যে অ্যাঙ্গেলটা, এইটা শুধু সোজা করে লাগানো হয়েছে, আর মাঝখান বরাবর, মাঝ বরাবর যে অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে এমনভাবে সেটিং করা, সেটা হচ্ছে অ্যাঙ্গেলগুলো উল্টো করে দিয়ে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে অ্যাঙ্গেলগুলো কিভাবে এই শেডটি তৈরি করা হয়েছিল সে অ্যাঙ্গেলগুলো দেখাবো। আর এই ধরনের মাচাতে আসলে কাঠ দিয়েও করতে পারেন অথবা লোহার ফ্রেম দিয়ে করলে সবচেয়ে আদর্শ হবে ফ্রেমগুলো। এই দেখেন এই অ্যাঙ্গেলগুলো কিভাবে কত ইঞ্চি পরপর সেটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। অ্যাঙ্গেলগুলো হচ্ছে 4 মিলি অ্যাঙ্গেল এবং এই দেখেন একটা অ্যাঙ্গেল থেকে পাশাপাশি আরেকটা অ্যাঙ্গেল পর্যন্ত এটার সাইজ হচ্ছে 20 ইঞ্চি, যাতে একটা অ্যাঙ্গেলের মাঝ থেকে আরেকটা অ্যাঙ্গেলের মাঝখানে চলে আসে, তাহলে মাচার পুরো ভারসাম্যটা অ্যাঙ্গেলে ধরে রাখবে। আর লম্বা লম্বি দেখেন এক পাশের অ্যাঙ্গেল থেকে অপর প্রান্তের অ্যাঙ্গেল পর্যন্ত একদম 40 ইঞ্চি, যাতে এটারও জয়েন্টে জয়েন্টে জোড়ায় জোড়ায় এই ম্যাটের যেখানে জোড়া পড়বে সেখানে নিচে যাতে অ্যাঙ্গেলের সাপোর্ট থাকে। এভাবে আপনারা অবশ্যই এই ফ্রেমটা করার আগে এই প্লাস্টিকের মাচাগুলো আগে কিনে নেবেন। তাহলে কি ফ্রেম করার যে একটা মাপ জুপের যে একটা ঝামেলা থাকে, এটা আপনাদের এই ঝামেলাটাই পড়তে হবে না আশা করি। আর অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আপনার ফ্রেমটা করবেন। আর আরেকটি বিষয়, অ্যাঙ্গেলটা নিচ করে দেওয়ার কারণটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। অ্যাঙ্গেলটা যদি আপনারা সোজাভাবে দেন তাহলে কিন্তু ছাগল ভেড়ার মলমূত্র প্রস্রাবগুলা অ্যাঙ্গেলের কোণে জমে থেকে এই অ্যাঙ্গেলগুলো দ্রুত মরিচা আসবে অথবা নষ্ট হয়ে যাবে। দেখেন এই ম্যাটের মাঝখানে 40 ইঞ্চি যে পাশে লম্বা, এর মাঝখানে কিন্তু একটা অ্যাঙ্গেল দেওয়া আছে।
এই অ্যাঙ্গেলটা কত ইঞ্চি? এটা 1.5 ইঞ্চি।
দেখেন অ্যাঙ্গেলের সাইজটা দেখাচ্ছি, 1.5 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল।
আর এটা এক।
আর এই পাশেরটা মানে মাঝখানে যেটা ম্যাটের মাঝখানে 20 ইঞ্চি পরপর যেটা, এটা 1 ইঞ্চি। এটা আপনি অ্যাঙ্গেল চাইলে আপনি ফ্ল্যাট বার দিতে পারেন, চাইলে আপনি লোহা দিতে পারেন। তো এটা খুব খেয়াল রাখবেন যে মাঝখানের যে 20 ইঞ্চি 40 ইঞ্চি যে ম্যাটটা, এটা 20 ইঞ্চির মাঝখানে একটা সাপোর্ট দিতেই হবে। আপনি যদি না দেন 5-7 বছর পরে যখন একটা মানুষ উপরে উঠবে তখন কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি দীর্ঘমেয়াদী মাচা করতে চান তাহলে জাস্ট যেভাবে ফ্রেম আছে এইভাবে করবেন। আর এই ম্যাটের সাইডের দেখেন, এটার কিন্তু যখন আমরা ফ্রেমের থেকে মাচা সেট করব তখন আমরা দেখাবো এই ম্যাটগুলো কিন্তু এক পাশে শুধু লক, লম্বা লম্বি লক, পাশাপাশি লক নাই। তাহলে এই মাচাগুলো কিভাবে আটকাতে হবে এবং কিসের সাহায্যে আটকাতে হবে, ভিডিওটির সাথে থাকবেন, আমরা একদম বিস্তারিত দেখাবো।
কোথায়
এখন অ্যাঙ্গেলের খুঁটির কিভাবে সংযোগ দিবেন দেখেন, এই অ্যাঙ্গেলের নিচে থেকে মাটির পর্যন্ত এইভাবে ঝালাই দিবেন সুন্দর করে, এবং খুব ভালো করে ঝালাই দেওয়ার ফলে এই ঝালাইগুলো নষ্ট হবে না।
ম্যাডাম এরকম হেভি করে দিচ্ছি
এবং এই অ্যাঙ্গেলটি পরবর্তীতে কিন্তু ভালো মানের পেইন্ট করবেন, ভালো মানের রং করে দিবেন, যাতে দীর্ঘমেয়াদে আপনারা ব্যবহার করতে পারেন এই মাচাগুলো। কারণ এইভাবে আপনার এখানে ছাগল ভেড়া গাড়ল যেটাই পালেন, এরকম পরিবেশে যদি থাকে আপনার প্রাণীগুলো অনেক কম অসুস্থ হবে। যেমন উকুন, আঠালি, চর্মরোগ, এগুলো তো আসলে আমি বলি যে অনেকাংশে কম হবে। আর এটাতে বিশেষ করে এরকম মাচা সিস্টেম করলে আপনার অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, স্যাঁতসেঁতে থাকে না। শীত বর্ষা বৃষ্টি যে কোনো সিজনে এই ছাগলের শরীর সবসময় পরিষ্কার থাকবে। আর এই যে দেখেন, এটাই কিন্তু একটা শেড করার, শেডের ভিতরে শেড, অর্থাৎ পাঠাগুলো যাতে ইনব্রিডিং না করতে পারে সেজন্য তাদের জন্য আলাদা ঘর। কারণ পাঠাগুলা কিন্তু খামারের দানাদার বা ঘাস পাতা খেয়ে এদের কিন্তু শক্তি এবং এনার্জি অনেক বেশি থাকে। এরা কিন্তু সব ছাগলগুলোকে একদম দৌড়াই নিয়ে বেড়ায়, এই কারণে এদের জন্য আলাদা শেড করা হচ্ছে এখানে। তো এরকম একটি শেড আপনার ভালোবাসার প্রাণীর জন্য আপনারা করতে পারেন। তো এই ধরনের শেডে কিন্তু খরচ একটু বেশি হয়, কিন্তু খরচ বেশি হলেও এটা টেকেও বেশি দিন। আর দেখেন এটা একটা সিঁড়ি হবে, অ্যাঙ্গেল দিয়ে সিঁড়ি আছে, পরে সিঁড়িতে এইটা করা এখন সিঁড়ির কাজ বাকি আছে। সিঁড়িটা করার পরে আশা করি আবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে সিঁড়িটা করলাম। আর এই ধরনের মাচা আপনারা কোথায় পাবেন, এটা হচ্ছে আমাদের সাভার বাজার বাস স্ট্যান্ডে আপনি মজিদপুর রোডে ইফতিয়ান রিফা ট্রেডার্সে সরাসরি এসেও সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা কুরিয়ার ট্রান্সপোর্ট আর পরিমাণে বেশি নিলে আমাদের অফিসে এসে ফুল পেমেন্ট অথবা অ্যাকাউন্টে ফুল টাকা পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে এই প্ল্যাটফর্ম, এই মাচাগুলো, এই ম্যাটগুলো পৌঁছে দিব। আর এই ম্যাটগুলো আপনারা সরাসরি যারা আসতে চান এসেও আমাদের গোডাউন অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে ছিদ্রগুলো দেখতেছেন, এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু একদিন বয়সী বাচ্চার পাও ঢুকবে না, কারণ এই ছিদ্রগুলো অ্যাক্টিভ সমান ছিদ্র, হাত বুড়ি বৃদ্ধাঙ্গুলির অ্যাক্টিভ এটা ভিতরে ঢুকবে না। এটা হাফ ইঞ্চি আর লম্বা হচ্ছে 2 ইঞ্চি। আর ছাগলের খুঁড়া যেহেতু তিনমুখী থাকে, এই কারণে এই ছিদ্রগুলো দিয়ে পা ঢুকবে না। দেখেন আমি ঘরের যে শুরু থেকে যে ভিডিওটা সেটা এখন দেখাচ্ছি। এভাবে আপনারা ঘর করে আপনার ভালোবাসার প্রাণীগুলোকে সুস্থ রাখবেন।
আমি আমার ব্লগের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।